দেখা দিছিল, মানুষ না খায় মারা গেছে, মানুষের কথা বলার অধিকার ছিল না, বাকশাল কায়েম করা হয়েছিল। সময় প্রয়োজনে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে, এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিল। দুর্ভিক্ষ বরণ বাংলাদেশকে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষের দুই বেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা তৈরি করছে। জিয়াউর রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশ আগায় যায়, তখন জিয়াউর রহমানকে পরিকল্পিত হত্যা করা হয়। বেগম খালেদা জিয়া অসহায় হয়ে যায়। তার দুইটা সন্তান, সেই দুইটা সন্তানকে নিয়ে উনি জীবন কাটাচ্ছিলেন। উনিশশো বিরাশি সালে যখন এরশাদ বিএনপি নির্বাচিত সরকারকে বন্দুকের নল দেখিয়ে হটিয়ে এই বাংলাদেশে আবার মানুষের অধিকার হরণ হয়ে গেছিল। এরশাদ সহ স্বৈরাচারী স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, স্বাধীনভাবে চলতে পারে নাই। সেই সময় এই বাংলাদেশে বেগম যিনি একজন ইনি থেকে বেড়াই আসা বিএনপির নেতৃত্ব দিছে, এই বাংলাদেশের মানুষের মুক্তির নেতৃত্ব দিছে।
আমি নেলকাই বসেন যে বউ নাই।
আট বছর রাজপথে সংগ্রাম করছে বেগম খালেদা জিয়া। এই আট বছর সংগ্রাম করতে যায় তিনবার গ্রেপ্তার হয়েছে। বেগম খালেদা জিয়া বুঝতে পারছিল উনি যদি নিজের জীবন বাঁচানোর কথা চিন্তা করে এরশাদ ওনাকে রাজকীয়ভাবে জীবনযাপন কাটাবার দিব, কিন্তু উনি বুঝতে পারছিল যে উনি যদি নিজের জীবনের কথা চিন্তা করে এরশাদের কাছে মাথা নত করে আতাত করে, তাহলে বাংলাদেশের মানুষের মুক্তি আসবো না, গণতন্ত্রের মুক্তি আসবো না। বড় করে দেখ, কিন্তু স্বৈরাচারের কাছে মাথা নত করে না। উনিশশো নব্বই সালে একজন, এটা মহিলাদের জন্য অহংকার না, এটা মহিলা। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচন নেতারা পাঁচটা আসনে বাংলাদেশের মানুষ বিপুল ভোটে তাকে নির্বাচিত, এবং পরবর্তী সময় বেগম খালেদা জিয়া যতবার যতগুলো আসনে নির্বাচন করছে, প্রত্যেকটা আসনে বিপুল ভোটে নির্বাচন। আপনারা জানেন যে আজ জানেন কি যে আপনারা যে মেয়েদের যে শিক্ষা, বিনা বেতনের শিক্ষা, এটা বেগম খালেদা জিয়া প্রথা চালু করা হয়েছে। বেগম খালেদা জিয়া সরকারের সময়ে খাদ্যের বিনিময়ে নির্বাচন বানচাল করে দিয়ে অনির্বাচিত মইনুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনাকেও আওয়ামী লীগের সভাপতি, খেলাস আপনাদের। সেই সময় মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ষড়যন্ত্র করছিল যে খালেদা জিয়া এবং শেখ হাসিনার যদি বাংলাদেশ থেকে বিদেশে পাঠাই দেওয়া যায়, তাইলে সরকারের বিরুদ্ধে আর কোনোদিন আন্দোলন হবো না।